এটা কি প্রভাত ফেরি যাবে নাকি গ্রামে ঘুরবে নাকি? কত দূর ঘুরবে? সোজা? ও, এই স্কুলে ঢুকবে? হ্যাঁ। এখন আজকের স্বাধীনতা দিবস উপলক্ষে পুটশুড়ি হাই স্কুলে সমস্ত ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে। তারা জাতীয় পতাকা নিয়ে এখন পুটশুড়ি বয়েজ স্কুলের ভিতরে এরা প্রবেশ করছে। এরপরেই আনুষ্ঠানিকভাবে ফ্ল্যাগ হয়ে আমি এখন পুটশুড়ি বয়েজ স্কুলের ভিতরে প্রবেশ করছি।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের বিদ্যালয়ের স্বাধীনতা দিবস অনুষ্ঠান শুরু করছি। আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যখন পতাকা উত্তোলন হবে, তখন নৃত্য পরিবেশন হবে, সেই স্লোগানের সঙ্গে তোমরা গলা মেলাবে। ছোট ছোট বাচ্চা যারা এসেছো, তাদেরকে বলছি, তোমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও। বাসার একটা দেশের পড়াশোনা জানাও। শুরু হতে চলেছে পুটশুড়ি ঈশ্বরপ্রসন্ন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের স্বাধীনতা দিবস পালন অনুষ্ঠান। আমি আমাদের বিদ্যালয়ের শিক্ষক শ্রী তন্ময় কুমার রায় মহাশয়কে পতাকা উত্তোলন করার জন্য।